আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আঙ্গুর ফল দিয়ে কিভাবে আমি কিসমিস তৈরি করলাম চিড়ে থাকছে আজকে ব্লগ। কিসমিস তো অনেক উপকারী, মিষ্টি যে কোনো খাবার তৈরি করার জন্য আমাদের কিসমিসের খুবই প্রয়োজন হয়।
কিসমিসের উপকারের কথা এক কথায় বলে শেষ করা যাবে না, এমনকি কিসমিস ভেজানো পানীয় শরীরের জন্য অনেক উপকারী।
এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো আঙ্গুর নিয়েছি, সেই আঙ্গুরগুলো এখন আমি ভালো করে বেছে নিচ্ছি। যেগুলো একটু বেশি নষ্ট হয়ে গেছে সেগুলোকে ফেলে দিলাম। এই আঙ্গুরগুলো এখন আমি পানির মধ্যে ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার মেয়ে আমাকে সহযোগিতা করছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে কোনো কাজ করতে গেলে আমার মেয়ে সেখানে হাত বাড়াবে, এটা হচ্ছে তার অভ্যাস। আর বাচ্চারা একটু এমনই করে, তা তাকে তো আর বারণ করা যায় না, তাকে বারণ করলে তার মন খারাপ হয়ে যায়। তারপর সে আমাকে একটু সহযোগিতা করছে, আঙ্গুরগুলো আস্তে আস্তে করে সবগুলো সে ধুয়ে দিচ্ছে। এখানে আমি আসলে মেপে আঙ্গুর নিয়ে নিই, এখানে অনেকগুলো আঙ্গুর ছিল। এতগুলো আঙ্গুর লোবার আব্বু আমাদের জন্য নিয়ে আসছে খাওয়ার জন্য, তো সবগুলো আসলে আমি আর আমার মেয়ে একা খেতে পারবো না, এই জন্য আমি যাচ্ছিলাম এই আঙ্গুর দিয়ে আজকে কিসমিস তৈরি করে আপনাদেরকে একটু দেখাই, আমারও কিসমিস হয়ে যাক। আর এতে দেখতে পাচ্ছেন আমি একটা পাতিল বসিয়ে সেখানে পর্যাপ্ত পানি নিয়ে সেই পানিটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি, মানে এত বেশি ফোটা নেই। এর মাঝখানে আমি আঙ্গুরগুলো দিয়ে দিলাম। আর আঙ্গুরগুলো দিয়ে আমি এখন একটু জাল করে নিব, একটু সময় নিব। আঙ্গুরগুলো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, এবার পানিটাও ফুটে যাচ্ছে।
আঙ্গুরটাকে আমি এখানে তিন মিনিটের একটু বেশি আর কি, সাড়ে তিন মিনিটের মতো প্রায় আমি এখানে আঙ্গুরটাকে জাল করে নিচ্ছি।
তো আস্তে আস্তে যখন আঙ্গুরগুলো নিচে থেকে উপরে ভেসে যাবে তখনই বুঝতে হবে যে আঙ্গুরগুলো এখন হয়ে গেছে কিসমিসের জন্য পারফেক্ট। আপনাদের সুবিধার্থে একটু ভালো করে দেখিয়ে দিলাম। এই যে আমার আঙ্গুরগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে পানি ঝরিয়ে নিলাম। তো পানি ঝরিয়ে বড় একটা স্টিলের থালা দিয়ে আর সেটার মধ্যে আমি একটা কাপড় বিছিয়ে সেখানে আমি দিয়ে দিলাম আঙ্গুরগুলো, এতে করে কাপড়টা আমার পানিটা খেয়ে নেবে। তারপরে আমি আঙ্গুরগুলোকে আস্তে আস্তে করে একদম পাতলা পাতলা করে একটার সাথে একটা যেন লেগে না যায় সেইভাবে আমি বিছিয়ে দিচ্ছি। এই যে আমি এখন বাইরে রোদে নিয়ে আসছি। লোবাবা এই যে দেখতেই পাচ্ছেন একটু দেখতেছে, ও দেখতেছিল, দেখে খুব এনজয় করতেছিল যে আঙ্গুর থেকে কিভাবে কিসমিস হয় সেটা নিয়ে খুবই কৌতূহল। তারপর আমার দেবর আসলো, তারপর সে বলতেছে যে আমি চালে দিয়ে আসি, মানে রোদের যে তাপটা যেখানে বেশি পর্যাপ্ত রোদ আছে সেখানে দিয়ে দিই, তাহলে আমাদের আর নড়াচড়া করতে হবে না। সে একদম একটা ঘরের উপরে তুলে দিল, সেখানে এখানে আমি দুই দিন রোদ দিলাম। আমার এখানে যেহেতু প্রচন্ড রোদ, তো দুই দিন রোদে আমার এই আঙ্গুরটা শুকিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার আঙ্গুরটা কতটা শুকিয়ে গেছে এবং দেখতে কি সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর আসছে। আর এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত হেলদি খাবার, নিজে বাজে তৈরি করলে সেগুলো আসলে হেলদি হয়। হেলদি খাবারগুলো নিজে বাজে তৈরি করা ভালো, ওগুলো বাচ্চাদেরকে খাওয়ালে খুবই ভালো হয়। নিজে তৈরি করে যদি আপনি আপনার বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়ান
তাহলে তো কোনো কথাই নেই। দেখেন কত সুন্দর কিসমিস, আমি নিজেই অবাক হয়ে গেছি কিসমিসের এত সুন্দর গুণাগুণ দেখে। আর কালারটা সুন্দর হয়েছে। এই কিসমিসগুলো একটু লম্বা টাইপের হয়েছে, কারণ আমার আঙ্গুরগুলো একটু লম্বা টাইপের ছিল, এই জন্য কিসমিসগুলো একটু লম্বা টাইপেরই হয়েছে। এগুলো আঙ্গুর দিয়ে যদি তৈরি করতাম তাহলে সেগুলো গোল আকৃতিরই হতো। আমার আঙ্গুর দিয়ে কিসমিসের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।